আমল সৎ হলে সেটা জান্নাতে যাওয়ার অন্যতম কারণ, কিন্তু সে আমলটা যদি লোক দেখানো হয়, লৌকিকতার জন্য হয়, তাহলে সেটা জাহান্নামে যাওয়ারও বড় কারণ। এজন্য আমলটা আসতে হয় মন থেকে, ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য, তার রাজি খুশি করবার জন্য যদি সৎ আমল হয় তাহলে সেটা অবশ্যই জান্নাতে যাওয়ার কারণ। কারণ সৎ আমলের অনেকগুলা ফজিলত আছে, অনেক ফজিলত আছে। তো সেই আমলগুলো যদি লৌকিকতার জন্য হয়, মানুষের সেন্টিমেন্ট আদায় করবার জন্য হয়, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করবার জন্য যদি হয়, তাহলে সেই আমলটাই জাহান্নামে যাওয়ার কারণ, যেটাকে আরবিতে রিয়া বলে। শরীয়তের হুকুম হলো রিয়া, আর রিয়া ও মিনাশ শিরকি, রিয়া শিরকের অন্তর্ভুক্ত। ওলামা ইকরামগণ সকলেই একমত যে রিয়া এটা শিরকের অন্তর্ভুক্ত, তবে এটা অবস্থা ভেদে বড় শিরিকও হইতে পারে, আবার ছোট শিরিকও হইতে পারে। রিয়াটা অবস্থা ভেদে বড় শিরিকও হইতে পারে, আবার ছোট শিরিকও হইতে পারে। রিয়া বা লৌকিকতা কাকে বলে? ওলামা ইকরামগণ বলছেন যে আর রিয়া ও হুয়া আন ইউযহিরাল ইনসানু আল আমাল সালিহ লিল আখারিন আও ইউহাসসিনাহু। যে মানুষ কোন আমল, সৎ আমল করে, সুন্দর করে সৎ আমল করে প্রকাশ করার জন্য, অর্থাৎ তার সৎ আমলটাকে প্রকাশ করে, মানুষদের জন্য সৎ আমল প্রকাশ করে, অথবা আও ইউহাসসিনাহু, অথবা তার সৎ আমলগুলোকে অতিরিক্ত সুন্দর করে মানুষকে দেখানোর জন্য, যাতে লিয়াহমাদুহু, যাতে মানুষেরা তার প্রশংসা করে, অথবা মানুষেরা তাকে বড় বুজুর্গ বলে জানে, এই উদ্দেশ্যে যে ব্যক্তি আমল প্রকাশ করে। অনেকগুলো আমল আছে গোপনীয় আমল। ফরজ সালাতের পরে আমরা কি কি তাসবিহ পড়ি এটা গোপন, দেখার কেউ নাই। রাত্রিতে জেগে জেগে তাহাজ্জুদ পড়ি সেটাও দেখার কেউ নাই। একা একা নির্জনে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা, আল্লাহর সঙ্গে কথা বলা, যেটাকে মোনাজাত বলে আর কি। রাত 3টায় শীতের দিনে আপনি উঠে উজু করেছেন, সকালে ফজরের সালাতে এসে মসজিদে এসে গল্প করছেন যে আজকের পানি এত ঠান্ডা ছিল, শীত যে এত বেশি, হ্যাঁ 3টার দিকে উঠলাম, প্রচন্ড ঠান্ডা লাগলো, উজু করলাম। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আপনি উজু করেছেন, পানি ঠান্ডা লেগেছে, এটা না। উদ্দেশ্যটা হইলো আপনি তাহাজ্জুদ পড়েছেন, তুমি এটা জানো যে আমি একজন তাহাজ্জুদ গুজারি মানুষ। এরকম যদি উদ্দেশ্য হয়ে থাকে তাহলে রাতের সালাতটা শেষ।
রাতের সালাত আদায় করেও কিন্তু কোনো লাভ হইল না।